শঙ্খের ধ্বনি দিয়েই প্রথমবার শ্যামনগরে শুরু হয়ে গেছে ilish utsob, যেখানে আছে এক্সে বার্কার এক্সে পদ, মানে ইলিশের কোনো আইটেমই কিন্তু এখানে বাদ নেই। তো চলো কোথায় কি পাওয়া যাচ্ছে আর কত কি প্রাইস তো তোমাদের সাথে শেয়ার করি। তো শ্যামনগরের পাঁচফোড়নে শুরু হয়ে গেছে ilish utsob, যেটা চলবে 9, 10, 11 তারিখ পর্যন্ত। তো অগ্রিম যদি থালিটা বুকিং করো সেখানে কিন্তু 5% ছাড় আছে, আর টোটাল কিন্তু 17 রকম আইটেম আছে, তার মধ্যে কিন্তু আছে হাজারো অপশান। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই কিন্তু আম পান্না দিয়ে গলাটা ভিজিয়ে নেওয়ার পালা। তারপরে চলে আসি, এখানে আছে একটা ডিমের ডেবিল, আছে আনন্দভোগ বাসমতি রাইস, তার সাথে আছে পোলাও, পাঁপড়, ঝুরঝুরে আলু ভাজা, আছে মাছের মাথা দিয়ে ডাল, মোচার ঘন্ট, এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আছে পটল চিংড়ি, লেজা ভর্তা অবশ্যই ইলিশের, তার সাথে কিন্তু আছে ডাব ইলিশ, যেটা কিন্তু একটা প্রধান আকর্ষণ বলতে পারেন। তারপরে আছে এখানে চাটনি, দই, মিষ্টি, আর সবশেষে অবশ্যই একটা পান। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। ফার্স্টেই যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে ডিমের ডেভিল। দেখো পুরো একটা ডিমের অর্ধেক পোর্শন দিয়ে কিন্তু ডিমের ডেভিলটা তৈরি হয়েছে। আমি একদম জোর গলায় বলতে পারি যে এরকম ডিমের ডেভিল কোথাও খেয়েছেন বলে মনে হয় না, কারণ এর মধ্যে ছিল বেশ মাটনের ছোট ছোট কিমা স্টাফিং ছিল, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। তারপরে এবার হচ্ছে আনন্দভোগ সহকারে আনন্দভাবে খাওয়া, মানে এটা ছিল আনন্দভোগ বাসমতি রাইস, তার সাথে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। অবশ্যই মুগ ডাল মানে তার সাথে মাছের মাথা থাকলে কিন্তু ব্যাপারটা জমে যায়। যেহেতু আজকে ilish utsob, তো ইলিশ মাছের মাথা দিয়ে তো ডাল হয় না, কিন্তু সবকিছুর মধ্যে থাকবে কিন্তু মাছের ছোঁয়া। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালটা ছিল জাস্ট অসাধারণ, খেয়ে কিন্তু ভালোই লাগলো। একদম হচ্ছে যেরকম ডালটা মাখো মাখো সেরকম হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে একটু খেয়ে নিলাম শুকনো লঙ্কা ভাজা, মানে শুকনো লঙ্কাটা বেশ মচমচে ছিল, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। নেক্সট আইটেম মোচা। মোচা আমরা বাঙালিরা সবাই কিন্তু খেতে ভালোবাসি, আর সেটা যদি হয় ছোলা দিয়ে, তো ছোলা দিয়ে এখানে মোচা চলে এসেছে। আর দেখেছো ছোলা কিন্তু মোচাতে একদম ভর্তি, আর এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছে। যেহেতু আমার খাওয়া হয়ে গেছে তাই আমি বলতেও পারি। তো মেখে যখন মোচাটা মুখে দিলাম না, আহা হা, এ এক অপূর্ব স্বাদ, মানে মোচার ঘন্ট ব্যাপারটাই যেন আলাদা, বাঙালির ইমোশন বলতে পারেন। নেক্সট হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক। এখানে কিন্তু অর আছে, আপনারা চাইলে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকও নিতে পারেন, এছাড়া নিতে পারেন কচুর শাক। তো এরকম কিন্তু প্রত্যেক কটা খাবারের সাথে এখানে অনেকগুলো অর আছে, তো আপনারা অবশ্যই দেখে ভিজিট করে দেখে নেবেন। আর এখানে আমি যে পুঁই শাকটা খেয়েছিলাম সেটা খুব সুন্দর হয়েছিল, মানে খেতে এতটাই টেস্টি, একটু হালকা গ্রেভি গ্রেভি ছিল। আর মাছের মাথা যেখানে আছে ইলিশের একটা গন্ধ, সেখানে আর কিছু মানে মুখে বলার দরকার নেই, শুধু মুখ বন্ধ করে খেয়ে যাও। তো তোমরা কিন্তু অবশ্যই পাঁচফোড়নে ভিজিট করো। আরও একবার বলে দিচ্ছি, 9, 10, 11 কিন্তু চলছে ilish utsob, যেখানে তোমরা মানে আগে যদি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যদি অগ্রিম বুকিং করো তো সেখানে কিন্তু 5% ছাড় পাবে। তারপরে আমরা খেয়ে নিলাম পটল, মানে আমি খেয়ে নিলাম পটল আলু চিংড়ি, যেটাও কিন্তু হয়েছিল দুর্দান্ত। আর এটা ছিল বেশ একটু কষা কষা, আর পটল আলু চিংড়িটা না ঝোল হলে ভালো লাগে না, একটু কষা কষাটাই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ইলিশে কিন্তু এখানে অপশানে প্রচুর আছে, বড়ি বেগুন দিয়ে পাতলা ঝোল আছে, লেজা ভর্তা আছে, ডাব ইলিশ, এছাড়া আছে ইলিশ ভাপা, মানে কত কি পদ ইলিশে, মানে বলতে বলতে হাঁপিয়ে যাবো কিন্তু ইলিশের পদ শেষ হবে না। তো এখানে আমরা লেজা ভর্তাটা নিয়েছিলাম।
তো ভাবলাম ভয়েস ওভারে দেবো, কিন্তু মুখে না বলে পারলাম না। শুরুটা যে করেছিলাম ডিমের ডেবিল দিয়ে, দুর্দান্ত টেস্ট ছিল, মাঝে সব সবজি ভালো ছিল, কিন্তু এই লেজা ভর্তাটা মানে ইলিশ উৎসবে যখন এসেছি ইলিশ তো খেতেই হবে। লেজা ভর্তায় যে কাঁচা পেঁয়াজের যে ব্যাপারটা আছে, ইলিশ মাছের তেলের যে ব্যাপারটা, গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগছে। তো এখন আমি খাচ্ছি ইলিশ মাছের ভর্তা দিয়ে, তার সাথে কাঁচা লঙ্কা, এটা হচ্ছে এটাকেও ভেজে দিয়েছে।
তো এত আইটেমের মধ্যে দিয়ে কিন্তু তোমরা ইলিশের যে কোনো একটা আইটেম এই থালিতে নিয়ে নিতে পারো, এছাড়া কিন্তু নিয়ে নিতে পারো আলাকাট হিসাবেও নানান ধরনের ইলিশের পদ। আর এখানে যেহেতু ডাব ইলিশটা শ্যামনগরে এই প্রথমবার আমি পেয়েছি, তো আমি কিন্তু এখানে থালিতে ডাব ইলিশটাই নিয়েছি। আর দেখো গ্রেভিটা হচ্ছে একদম ঘন মানে গ্রেভি, কারণ ডাব চিংড়ি আমরা সবসময় খাই, ডাব ইলিশটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো ডাব ইলিশটা ছিল বেশ হেভি টেস্টি খেতে, মানে একটু মালাই মালাই যে ব্যাপারটা থাকে সেটা ছিল। তো ভাতের সাথে কিন্তু ডাব ইলিশটা বেশ ভালোই লেগেছে। তো আমি তো এখানে ডাব ইলিশ নিয়েছি, তোমরা ইলিশের কে কোন পদটা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে বললাম না ইলিশ খেতে খেতে বেশি কথা বলা যায় না, ওই জন্য আগে খেয়ে নিই তারপরে কিন্তু পুরো ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরি। আর এই শ্যামনগরে প্রথমবার যেহেতু পেয়ে গেছি ডাব ইলিশ, তাহলে মনটা দেখো এমনিই খুশি খুশি। ডাব ইলিশটা খাওয়ার সময় মুখে একটা আলাদাই কিন্তু হাসি চলে এসেছে। নেক্সট আইটেম ট্রাই করো, যেখানে বাসন্তী পোলাও আছে সেখানে মাটন না হলে তো হয় না, এই জন্য আলাকাটে নিয়ে নেওয়া হয়েছিল পাঁচফোড়ন স্পেশাল চাম্পারান মাটন, যেখানে আমরা 2 পিস নিয়েছিলাম। এখানে 4 পিস 400 টাকা, 2 পিস 200 টাকা। তো এই যে দেখো মাটনের সাইজগুলো, আর এখানে মাটনটা আমি তুলে নিলাম। আর গন্ধটা আহা হা, মাটির যে একটা মানে মাটিতে রান্না করার যে একটা গন্ধ, তার ব্যাপারটাই কিন্তু আলাদা। আর গ্রেভিটা দেখেই মনে হচ্ছে একটু দুর্দান্ত টেস্ট হবে, বলে না দেখাতেও কিন্তু বোঝা যায় যে রান্না কতটা কি টেস্টি হয়েছে। তো মানে ইলিশের পরে আবার ভাববে মাটন খাচ্ছি, বাসন্তী পোলাও থাকলে মাটন ছাড়া আর অন্য কিছু ভাবাই যায় না। তো মাটনের সাথে বাসন্তী পোলাওটা ব্যাস জমে ক্ষীর। আর এখানে মাটনের সেদ্ধটা নিয়ে কোনো কথা হবে না, হাতে নিলাম আর দেখো একদম খুলে চলে আসলো। তো যাই হোক, আমি তো খাওয়া দাওয়া করছি, তোমাদের আরেকবার বলে দিচ্ছি, পাঁচফোড়নে কিন্তু শুরু হতে চলেছে 9, 10, 11 ilish utsob, যেটা কিন্তু শ্যামনগর স্টেশন থেকে হাঁটা পথ 2 থেকে 3 মিনিট। তো তোমরা কিন্তু অবশ্যই পাঁচফোড়নে ভিজিট করো আর এই ইলিশ থালিটা উপভোগ করো। এবার নেক্সট আইটেমে ছিল এখানে চাটনি। চাটনি কিন্তু আমি যেহেতু বলি সবসময় যে কাজু কিশমিশ আমসত্ত্ব চাটনিটা ভালো লাগে, এখানে চাটনিতেও কিন্তু অপশান আছে। তোমরা যদি চাও আমের সিজনে আমের চাটনি খাবে, সেক্ষেত্রে কিন্তু আমের চাটনিটাও নিতে পারো। আর ছিল misti doi, সাথে হচ্ছে rosogolla আগে আগে দেখিয়ে নিলাম, তারপরে কিন্তু শান্তি মতন খাওয়া দাওয়া করা যাক। তো এখানে রসগোল্লাটা খেয়ে নিয়েছি, কারণ বাঙালির rosogolla না হলে কিন্তু জমে না। আর লাস্ট পাতে পান, এটা অবশ্যই সম্রাটের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching, bye bye.
এই সর্বপ্রথম শ্যামনগরে চলে আসলো ilish utsob. যেই ইলিশ উৎসবে আমরা তখনই সার্থক হব যখন আপনারা এই দর্শকরা যারা ভিডিওর মাধ্যমে দেখে এখানে আসবেন, খাবারটা খাবেন, টেস্ট করবেন এবং রিভিউ দেবেন, তখনই আমরা এই ইলিশ উৎসবটা সার্থক হবে। এটা আমাদের 3 দিন থাকবে, 9 আগস্ট, 10ই আগস্ট এবং 11ই আগস্ট, শুক্র, শনি এবং রবিবার এই ইলিশ উৎসবটা আমাদের শ্যামনগর পাঁচফোড়নে হবে, যেটা 23 নম্বর রেলগেট এবং শ্যামনগর 4 নম্বর প্ল্যাটফর্মের গায়ে আমাদের এই রেস্টুরেন্টটা রয়েছে। আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দিতে চাই যে যদি কেউ অ্যাডভান্স বুকিং করে আসে, যদি মনে করে যে না এই ভিডিওটা দেখার পরে আগের থেকে বুকিং করবে, তো আমরা বুকিং নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে বুকিং করলে, অ্যাডভান্স করলে আমরা তাদের 5% ডিসকাউন্ট করব। এবং এই থালিটা কিন্তু শেয়ারেবেল, অর্থাৎ আনলিমিটেড না, শেয়ারেবেল। আপনি যদি মনে করেন যে পুরো থালিটা নেবেন এবং সঙ্গে একটা এক্সট্রা রাইস মাত্র 80 টাকা নেবেন, তো থালিটা কিন্তু তাহলে প্রাইস এসে দাঁড়াবে 80 আর 849 টাকা, মানে 930 টাকা। 930 টাকা যদি শেয়ার করেন তাহলে ওটা আপনারা দুভাগ হয়ে গেলে কেমন কত হচ্ছে, তো আপনারা সেটাও করে নিতে পারবেন। এত সস্তায় এত ভালো খাবার খেতে হলে আপনাকে আসতেই হবে শ্যামনগর পাঁচফোড়নে।